অঘ্রাণ হলো সারা, স্বচ্ছ নদীর ধারা বহি চলে কলসঙ্গীতে, কম্পিত ডালে ডালে মরমর তালে তালে শিরিষের পাতা ঝরে শীতে। ওপারে চরের মাঠে কৃষানীরা ধান কাটে, কাস্তে চালায় নত শিরে। নদীতে উজান মুখে মাস্তল পরে ঝুঁকে, গুম টানা তরি চলে ধীরে। পল্লীর পথে মেয়ে ঘাট থেকে আসেনে, ভিজে চুল লুণ্ঠিত পিঠে। উত্তর বায়ু ভরে বক্ষে কাঁপন ধরে, রোদ্দুর লাগে তাই মিঠে। শুকনো খালের তলে এক হাঁটু ডোবা জলে, বাগদিনী শ্যাওলায় পাকে। করে জল ঘাটাঘাটি, পক্ষে আঁচল আঁটি, মাছ ধরে চুবড়িতে রাখে। ডাঙায় ঘাটের কাছে ভাঙা নৌকাটা আছে, তারই পরে মোক্ষদা বুড়ি। মাথা ঢুলে পড়ে বুকে, রৌদ্র পোহায় সুখে, জীর্ণ কাঁথাটা দিয়ে মুড়ি। আজই বাবুদের বাড়ি শ্রাদ্ধের ঘটা ভারী, ডেকেছেন আশু জদ্দার। হাতে।